পাতলা করে টমেটো আর পেঁপে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা ঝোল হচ্ছে। তো এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব, তো সেটা তোমাদের আমি দেখাচ্ছি। ছোট্ট ছোট্ট বড়া, মুসুরির ডালটা বেটেছি, ছোট্ট ছোট্ট বড়া করে ওই পেঁপের তরকারিটাতে দেবো, পেঁপের তরকারিটাতে দেবো। মুসুরির ডালটা দেখো, ছোট্ট ছোট্ট বড়া করছি, নিচ্ছি সেটা দেখো। ভালোই লাগে, একদম পাতলা করে ঝোল বানিয়েছি, একটু পাতলা করে ঝোল বানিয়েছি, পেঁপের ঝোল, তার মধ্যে একটু মুসুরির ডালের বড়া দেবো। আমি এমনিতেই একটুখানি হালকাভাবেই রান্না করি সব সময়, কম তেলেই রান্না করি আমি। তো টাটা বন্ধুরা।
ভালোই হচ্ছিল, তারপর তো ব্যাস তোমার ভাইয়ের পাল্লাতে পুরো নাচে গানে। এবার ঠিক আছে।
একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, কেন পেঁপের তরকারিতে একটু ধনে পাতা ছিটিয়ে দিলে বেশ ভালোই লাগবে খেতে। এই বড়াগুলো, যে বড়াগুলো ভেজে রেখেছিলাম, মুসুরির ডালের বড়া। আমি বরাবরই একটুখানি তেল কম দিয়েই রান্না পছন্দ করি, ওই জন্য আমি সব সময় একটু তেল কম দিয়েই রান্না করি বন্ধুরা। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখলে বন্ধুরা, আমার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে। আমি একদমই পাতলা করে পেঁপে দিয়ে একটা ঝোল বানিয়েছি, তো একদমই হালকা কম তেল দিয়ে আর সঙ্গে মুসুরির ডাল দিয়ে। দেখলেই তো তোমরা বন্ধুরা। তো রান্নাটা কেমন লাগলো আমাকে বলবে। প্রচণ্ড হালকাভাবে বানিয়েছি, হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। তা আমি অবশ্য এমনি করেই খাই, একদম হালকা রান্নাই খাই। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন লাগলো? আর খেতে কিন্তু খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। টাটা।